নমস্কার, Ritu's Cooking & Vlogs সকলকে জানাই স্বাগত। আজ বানাবো পনীর ক্রিস্পি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। চলুন রেসিপিটি শুরু করা যাক। পনীর ক্রিস্পি বানানোর জন্য পনিরগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে পনিরগুলো কেটে নেবেন। নিয়ে নিলাম একটি বোল। বোলের ভিতরে পরিমাণ মতো বেসন নিয়ে নেব। নিয়ে নেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার জায়গায় এখানে আপনার চাউলের আটাও ব্যবহার করতে পারেন। নেব সামান্য পরিমাণ ফুড কালার। এটা অপশনাল, এটা শুধু সৌন্দর্যের জন্য, টেস্টের কোনোই ব্যবধান থাকে না, একদমই সামান্য। এই যে এরকম হবে ব্যাটারটা, না গাঢ় না পাতলা, যাতে পনির টুকরোটাই সুন্দরভাবে ব্যাটারটা লাগে। একটা প্যান নিয়ে নিলাম, সুন্দর করে প্যানটা পরিষ্কার করে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে এখানে আমার। ব্যাটারটার ভিতরে পনির টুকরাগুলো ডিপ করে করে তেলের ভিতরে দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রাখবেন, তাহলে পুড়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাকে পনিরের পকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হয়। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো সব এপাশ ওপাশ করে সুন্দর করে সেম প্রসিজারে ভেজে নেব। আমার সবগুলো পনির ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে ভাজা। নিয়ে নেব একটা প্যান আবারও। দেখুন পনিরগুলো কত সুন্দর হয়েছে ভাজি। এখন প্যানের ভিতরে সামান্য তেল দিয়ে তার ভিতরে 1 টেবিল স্পুন আদা গ্রেট করে নিয়েছি আমি। আদাটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। আর আদা ভাজি করা হয়ে গেছে। দেব 1 টেবিল স্পুন রসুন চপ করা। চুলার আঁচ কম রাখবেন। দেব 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা।
সুন্দর করে ভেজে নিতে হবে। দেবো একটি ক্যাপসিকাম টুকরো টুকরো করে, একটি পেঁয়াজ একই রকমভাবে দিয়ে সুন্দর করে একটা ভেজে নিতে হবে। সামান্য লবণ, যত সময় মশলাটা ভাজি হচ্ছে এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার সুন্দর করে জল দিয়ে মিক্স করে নিয়েছি। এটা মশলাটার ভিতরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই যে তার ভিতরে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এটাকে সুন্দর করে এবার মিক্স করে নেব। আপনি চাইলে এখানে আরও একটু গ্রেভি করে পাতলা করতে পারেন। আমি এটাকে শুকনো শুকনো করেছি, সেহেতু কর্নফ্লাওয়ারের ভিতরে আর একটু বেশি জল দেবেন, দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। বেশি কর্নফ্লাওয়ার দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, তো কর্নফ্লাওয়ার কম দেওয়ার চেষ্টা করবেন। এই যে হয়ে গেল। উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সামান্য পেঁয়াজ পাতা কুচি দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। দিলাম উপর থেকে সামান্য সাদা তিল, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন। আমার হয়ে গেছে পনির ক্রিস্পি। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। এই যে ফাইনাল লুক, উপর থেকে সামান্য ধনিয়া পাতা, সাদা তিল দিয়ে পাশে কেচাপ দিয়ে আমি সার্ভ করেছি। আমার ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।